আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জুলাই মাসের যে সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলো আছে সেই প্রশ্নোত্তরগুলো আজকে দেখব। তো সাম্প্রতিক প্রশ্নোত্তর প্রথম হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম কি? ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। বিশ্বের পঞ্চম দূষিত নদী কোনটি? বিশ্বের পঞ্চম দূষিত নদী হচ্ছে বুড়িগঙ্গা। প্রথম হচ্ছে ইন্দোনেশিয়ার চিরাতুম নদী। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট অর্থাৎ বিএফআরআই প্রথম নারী মহাপরিচালকের নাম কি? প্রথম নারী মহাপরিচালকের নাম হচ্ছে মোহসেনা বেগম তনু। জাতিসংঘের উনআশিতম অধিবেশনের দ্বিতীয় কমিটির সভাপতি নির্বাচিত হন কোন বাংলাদেশি? মোহাম্মদ আব্দুল মুহিত। বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বের কতটি দেশে মোতায়েন আছে? বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বের নয়টি দেশে মোতায়েন রয়েছে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমবারের মতো ল্যান্ড লর্ড পোর্টে যুক্ত হয় বাংলাদেশের কোন বন্দর? বাংলাদেশের চট্টগ্রাম বন্দর। পহেলা জুলাই দুই হাজার পঁচিশ থেকে বাংলাদেশের রাজস্বভুক্ত সরকারি কর্ম কর্মজীবীদের নতুন জন্য নতুন কোন পেনশন স্কিম চালু করা হবে? সেবক। খুলনা মংলা রেলপথে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয় এক জুন দুই হাজার চব্বিশ। ইতালির Gulf of Naples Independent Film ফেস্টিভ্যালে Special men mention feature film award লাভ করে কোন চলচ্চিত্র? ময়না। বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? দুইশো দশটি। এর মধ্যে বিরাশিটির সাথে বাণিজ্যিক ঘাটতি রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে চীনের সাথে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের মূল্যস্ফীতি ছিল কত শতাংশ? দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের মূল্যস্ফীতি ছিল নয় দশমিক শূন্য দুই শতাংশ। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট অর্থাৎ এফডিআই প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান তৃতীয়। কৃষি বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ অনুযায়ী পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ফরিদপুর। বর্তমানে বিশ্বের কতটি দেশের আম রপ্তানি করে? বর্তমানে বাংলাদেশ আটত্রিশটি দেশে আম রপ্তানি করে। আন্তর্জাতিক Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation অর্থাৎ বিমস্টেক সনদ কার্যকর হয় কবে? সনদ কার্যকর হয় বিশ মে দুই হাজার চব্বিশ। রাশিয়ার সংবাদ সংস্থা তাসের কোন সাংবাদিক মহাকাশে এক হাজার দিন এক হাজার দিন থাকার রেকর্ড করেন? অলোক ক্যানেনকো। রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? রাশিয়ার সীমান্ত রক্ষী বাহিনীর নাম হচ্ছে ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবি। অর্থনীতিবিদেরা কোন দেশকে the next Asian tiger হিসেবে আখ্যায়িত করেন? ভিয়েতনাম।
চীন বিশ্বের বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভার্চুয়ালি হাসপাতাল কি নামে চালু করেন? এজেন্ট হাসপাতাল। যুক্তরাষ্ট্রের গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত অস্ট্রেলিয়ান নাগরিক জুলিয়ান অ্যাসাঞ্জের কোথায় বিচার হয়? প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ সাইপানে। বিশ্বের প্রথমবারের মতো গবাদি পশুর ওপর ট্যাক্স আরোপ করে কোন দেশ? ডেনমার্ক। ভারতের লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে নির্বাচিত হন কে? কংগ্রেস নেতা রাহুল গান্ধী। নাগাপালি সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? মিয়ানমারে। বৈশ্বিক প্রতিযোগী সক্ষমতা সূচকে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ইউরোপীয় কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? অ্যান্তনিও কস্তা। বিশ জুন দুই হাজার চব্বিশ এর মধ্যে এশিয়ার কোন মুসলিম দেশ হিজাব ও ঈদের ছুটি নিষিদ্ধ করে? তাজিকিস্তান। বিশ্বের প্রথম কোন ধরনের ডিভাইস মৃগী রোগে আক্রান্ত রোগীর মাথার খুলিতে স্থাপন করা হয়? Neuro stimulator. Yamam terrorism unit কোন দেশের স্পেশাল ফোর্স? ইসরায়েল। সম্প্রতি ভারতে মানব শরীরে শনাক্ত হওয়া বার্ড ফ্লুর ধরনের নাম কি? বার্ড ফ্লুর ধরনের নাম হচ্ছে H N H nine N two. ক্রীড়াঙ্গন। তেত্রিশতম অলিম্পিক কবে শুরু হবে? ছাব্বিশ জুলাই বিশ ছাব্বিশ, ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের প্রথম কোন বোলার টানা দুই ম্যাচে হ্যাটট্রিক করেন? Australian pacer Pat Cummins. নবম টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন কোন দেশ? চ্যাম্পিয়ন হয় ভারত। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর ফাইনালে ম্যান অব the match হন কোন খেলোয়াড়? বিরাট কোহলি। নবম টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর ম্যান অব the tournament নির্বাচিত হন কোন খেলোয়াড়? জাসপ্রীত বুমরা, ভারত।